Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। প্রশ্ন রয়েছে গুটি কয়েক। নাম্বার 1, মাদ্রাসা পরীক্ষা জানুয়ারিতে হবে কি হবে না, ফুড এসআই পরীক্ষা জানুয়ারিতে হবে কি হবে না, এবং WBPSC ক্লার্কশিপের এক্সাম কবে হবে। এছাড়াও বলে রাখি ফুড এসআইয়ের এক্সপেক্টেড ডেট কত রয়েছে বা কী কী সম্ভব, এইগুলো নিয়ে কথা বলবো আজকের সেশনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, সেশনটি লাইক করতে ভুলবেন না যদি মনে হয় আপনার জন্য সেশনটি ইউজফুল। শুরু করা যাক ওয়ান বাই ওয়ান করে। প্রথমে চলে আসি মাদ্রাসার এক্সাম নিয়ে। দেখুন এখানে সিট রয়েছে 1729টি সিট রয়েছে এখানে, এবং যেখানে ফর্ম ফিল আপ হয়েছিল 2,34,000। ওকে, তো 2,34,000 পরীক্ষা নেওয়া হবে। এটা নিয়ে বিভিন্ন পেপারে বলা হচ্ছে জানুয়ারিতে এক্সাম হবে। জানুয়ারিতে এক্সাম যদি হতে হয় তাহলে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি জানুয়ারির 21 জানুয়ারি রয়েছে একটা ডেট, এবং রয়েছে কবে রয়েছে বলবো 28 জানুয়ারি সানডে ডেট রয়েছে। এই দুটো দিনে এক্সাম হতে পারে, বা 20 জানুয়ারি এবং 27 জানুয়ারি শনিবার যদি এক্সাম হয়। তবে এই ক্ষেত্রে বলবো এক্সাম নিলেও নিতে পারে মাদ্রাসা বোর্ড। কেন বলছি, প্রচুর নাম্বার অফ স্টুডেন্ট নয়, যদি তারা চায় তারা কিন্তু 15 দিনের মধ্যে তারা কিন্তু এক্সাম পুরো রেডি করতে পারেন এখানে। তবে তার কি হবে না হবে তা কিন্তু আমরা জানতে পারবো জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যেই, যাই আপডেট আসুক না কেন। এবং পরবর্তী কেসে কি হয় সেটাও একটা দেখার বিষয় রয়েছে এখানে। তারা যদি চান যে আমি কেসকে গুরুত্ব দেব না, যে কথা আগে কোর্ট থেকে বলা হয়েছিল যে আপনারা চাইলে এক্সাম নিতে পারেন, তবে কোর্টের রায় কিন্তু আপনাদেরকে পরে সেটা মেনে নিতে হবে এখানে। পরবর্তী এক্সাম হচ্ছে ফুড এসআইয়ের এক্সাম। ফুড এসআইয়ের এক্সাম জানুয়ারি 14 তারিখে একটা ডেট আমাদের কিন্তু বিভিন্ন পত্রিকাতে দেওয়া হয়েছিল, বিভিন্ন ইউটিউব থেকেও বলা হচ্ছে কন্টিনিউয়াসলিভাবে। অনেকেই এই নিয়ে প্রশ্ন করছেন 14 জানুয়ারি এক্সাম হবে কি না। দেখুন এখানে সিট রয়েছে, যাই সিট থাকুক না কেন ফর্ম ফিল আপ করেছে বলতে পারি, ফর্ম ফিল আপ করেছে এখানে আমাদের প্রায় 13.5 লাখ ছেলে ফর্ম ফিল আপ করেছেন। এতটা স্টুডেন্টকে একসাথে বসানো, তার জন্য অ্যারেঞ্জমেন্ট করা রীতিমতো টাফ কাজ একটা, এবং সেটা নিয়ে কোনোরকম কোনো আপডেট আমরা পাইনি যে মিটিং হয়েছে বা সেটা নিয়ে এটা বৈঠক চলছে, এক্সাম কবে হতে পারে না হতে পারে এই নিয়ে কোনোরকম কোনো আপডেট নেই। তাহলে এক্সাম কবে হতে পারে? ফেব্রুয়ারি মাসে যে এক্সাম হবে না সেটা আমি আগেই প্রত্যেককে বলেছি, কারণ আমাদের মাধ্যমিক এবং এইচএস পরীক্ষা রয়েছে। মার্চে যদি ইলেকশন যদি একদম শুরুতে না হয় তাহলে মার্চের প্রথম দিকে কিন্তু পরীক্ষা হলেও হতে পারে, যদি ইলেকশনের ডেটটা একটু পেছিয়ে। তবে ইলেকশন আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে একটা।
কেন বলছি যে ইলেকশন আগে পরীক্ষা কিন্তু একটা জেনারেলি হয়ে থাকে, তো আমরা মার্চে পরীক্ষা ধরতে পারি। যদি আমাদের কোনো রকম কোনো আপডেট না আসে তাহলে জানাবো, আপডেট এলে অবশ্যই জানাবো প্রত্যেককে যে কী আপডেট এলো না এলো। তবে হ্যাঁ, শুরুতে বলে রাখি যে আমরা এই ব্যাচ কোর্সটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। যদি কারো মনে হয় যে আমরা এখানে ম্যাথামেটিক্স রিজনিংটাকে জোরদার করব, এখানে আমরা আরও স্ট্রং করব, অবশ্যই প্রত্যেকে জয়েন করতে পারেন এই ব্যাচ কোর্স, যেন আমি নিজে করাবো, সাথে কিন্তু জিকেটাও এক্সট্রা রয়েছে। ওকে, তো আর চিন্তা নয় ব্রাদার, একদম মিনিমাম ফিজে 6 মাসের আমি এই কোর্স ডিউরেশন রেখেছি, যার ফিজ সর্বসাকুল্যে 599, মানে বলতে পারেন 599 টাকা, মান্থলি 100 করে ফিজ লাগছে আপনার। তো এই নাম্বারে প্রত্যেকে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন, দেখুন, চেষ্টা করে দেখুন, যদি না হয় খারাপ লাগলে অবশ্যই আমাকে জানাবেন। এখানে প্রথম 7 দিন যদি জানান আমাকে স্যার ভালো লাগছে না class, then I will refund your money my dear. 7 দিন ক্লাস করে আপনাকে বলতে হবে, 7 দিনের মধ্যে বলতে আপনাকে হবে এখানে। তো 9635906096 নাম্বার আপনি কন্ট্যাক্ট করে নিন এখানে, যেটা ফাউন্ডেশন ব্যাচ, একদম সমস্ত রকম পরীক্ষাগুলোকে টার্গেট করে আমরা কিন্তু এই ব্যাচটা স্টার্ট করেছি। অতএব আর লেট করবেন না, যদি কারো মনে হয় অবশ্যই এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং Whatsapp করে জানিয়ে দিন স্যার জয়েন হতে চাই বলে। ওকে, দেন আমরা প্রসিডিওরগুলো বলে দেবো। এখানে ম্যাথামেটিক্স, রিজনিং এবং জিকের কিছু পার্ট রয়েছে। ওকে, এই নিয়ে সেশনটি রয়েছে কমপ্লিটলি clerkship থেকে শুরু করে ফুড এসে সমস্ত পরীক্ষার জন্য ইউজফুল। পরবর্তী প্রশ্ন ছিল স্যার তাহলে পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ চলছে এখনও? হ্যাঁ, ফর্ম ফিল আপ চলছে এখনও। যারা এখনও অবধি ফর্ম ফিল আপটা করেননি তাদের প্রত্যেকে বলবো ফর্ম ফিল আপটা আজকেই করে নিন আপনি, এবং এর এক্সাম কিন্তু জুন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। জুন মাসে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি আরও কোনো তথ্য উঠে আসে তা জানাবো প্রত্যেক অবশ্যই। আমি ফুড এসআই এক্সাম নিয়ে ডেট বললাম, মোটামুটি ফুড এসআই এক্সাম মার্চের ফার্স্টের দিকে, বা যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু মে মাসের দিকে এক্সাম হওয়ারও হতে পারে। তবে আশা করছি মার্চের দিকে এক্সামটা হবে এবং মাদ্রাসা এক্সাম কিন্তু হলেও হতে পারে জানুয়ারিতে, সেটা কিন্তু অবিশ্বাস্য কিছু নয়। তারা যদি চায় তাহলে এক্সাম কিন্তু হতে পারে এখানে। সেটা নিয়ে যাই তথ্য আসুক না কেন অবশ্যই বলবো প্রত্যেকের চ্যানেলে যুক্ত থাকার জন্য। চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে আমি ইনফর্ম করে দেবো। এটুকুই আজকের মতো, দেখা হবে নেক্সট সেশনে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন কমেন্ট সেকশনে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে এবং প্রত্যেকের দিন শুভ হোক।